বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আমি কথা বলবো FC Goa versus Al Zawraa এফসির যে ম্যাচ আছে, তো ইরাকের ক্লাব যে Al Zawraa FC আছে, তো তাদের বিরুদ্ধে FC Goa কি প্লেইং 11 এবং ফরমেশনে খেলাবে। আমরা জানি ইরাক যথেষ্ট ভালো টিম, তো যথেষ্ট ভালো খেলা, তো তাদের এগেনস্টে FC Goa match খেলবে, গোয়াতেই ম্যাচ খেলবে, হোম ম্যাচ খেলবে, তো যেটা একটা অ্যাডভান্টেজ থাকবে FC Goa। তো সেই FC Goa playing 11 এবং ফরমেশন কি হতে চলেছে? Sandesh Jhingan নেই, যে FC Goa একজন বড় প্লেয়ার, যে দ্বারা ডিফেন্সে Sandesh Jhingan থাকা মানে কতটা যে FC Goa ভরসা পাত, তত FC Goa fans এবং FC Goa ম্যানেজমেন্টে জানে যে Sandesh ঝিঙ্গানিয়ার মতো প্লেয়ার না থাকাতে এই টিমটার কতটা চিন্তাতে আছে। তো সেই Sandesh Jhingan রিপ্লেসমেন্ট হিসাবে কে খেলবে এবং Sandesh Jhingan ছাড়া কাকে কাকে প্লেইং 11-এ রাখবে Manalo, যে FC Goa যে হেড কোচ আছে, যে ম্যানেজার আছে, তো সেই Manalo Sandesh ঝিঙ্গানিয়ানকে ছাড়া কাকে প্লেইং 11-এ রাখবে, তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর এই চ্যানেলে তোমরা প্রত্যেক দিন Indian football related video update পেতে থাকবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো FC Goa আর Al Zawraa এফসির যে প্রেডিকশান আছে, প্রিভিউ আছে, তো সেই প্রিভিউ করার আগে আমি এর আগে একটা ভিডিও বানিয়ে রেখেছি যে মোহনবাগান ভার্সেস আহাল এফসির যে ম্যাচ আছে 16 তারিখে 7:15 থেকে, তো সেই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশন এবং কোন প্লেইং 11-এ খেলবে, তো সেই নিয়েও আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি। তো যথেষ্ট তোমরা এই চ্যানেলের ভিতরে গিয়ে তোমরা দেখতে পারো ওই ভিডিওটি, বা আমি এই চ্যানেলের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো যে মোহনবাগান কোন ফরমেশন এবং কোন প্লেইং 11-এ খেলবে, তো তোমরা ওই লিঙ্কে ক্লিক করে গিয়ে তোমরা ওই ভিডিওটি দেখতে পারো। সেখানে হয়তো মনবীরকে প্লেইং 11-এ রাখা হয়েছে, তোমরা মনবীরকে প্লেইং 11-এ নাও দেখতে পারো আহাল এফসির বিরুদ্ধে, কারণ খবর অনুপাতে শোনা যাচ্ছে যে মনবীরের একটা সে পুরোপুরি ফিট না, সে এখনও চোট সারিয়ে উঠতে পারেনি, তো মনবীরকে তোমরা প্লেইং 11-এ নাও দেখতে পারো। তো মনবীরের পরিবর্তে তোমরা আশিস রায়কে দেখতে পাবে ওখানে। তো তোমরা ওই ভিডিওর লিঙ্কে ক্লিক করে তোমরা গিয়ে দেখে আসতে পারো মোহনবাগানের প্লেইং 11 এবং ফরমেশন, জোসে মলিনার ফরমেশন তোমরা দেখে আসতে পারো। আর একটা ভালো খবর আছে যে Clifford Miranda sir Chennaiyin FC দলের হেড কোচ হয়েছে। তো যথেষ্ট একটা ভালো খবর যে আমাদের ইন্ডিয়ান আরও একটি কোচ, সে ভালো হেড কোচ হতে চলেছে, আইএসএলের মতো ক্লাবের হেড কোচ হতে চলেছে। হয়তো খালিদ জামিলের পরবর্তী আমরা আরেকজন ইন্ডিয়ান কোচকে দেখছি, ক্লিফোর্ড মারিন্ডা স্যারকে। তো চেন্নাই এফসি দলের হেড কোচ হয়েছে, যথেষ্ট এটা ভালো খবর, কারণ যথেষ্ট ভালো কোচও বটে ক্লিফোর্ড মারিন্ডা। আমরা দেখেছি আন্ডার 23 দলের হেড কোচ ছিল ক্লিফোর্ড মারিন্ডা এবং গোয়ার অ্যাসিস্ট্যান্ট কোচ, মোহনবাগানের অ্যাসিস্ট্যান্ট কোচ, উড়িষ্যা দলের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবেও কাজ করেছে। তো যথেষ্ট তার কোচিংয়ের দিক থেকে অনেক অভিজ্ঞতা রয়েছে এবং আইএসএল ক্লাবের ISL ক্লাবের হয়ে অনেক দিন থেকে কাজ করছে, তো একটা ভালো খবর এবং সে ভালো একটা তার অভিজ্ঞতা রয়েছে, ISL খেলানোর একটা ভালো অভিজ্ঞতা রয়েছে। তো যথেষ্ট একটা ভালো ব্যাপার যে ক্লিফোর্ড মেরিন্ডা স্যার চেন্নাই এফসির দলের হেড কোচ হয়েছে। তো যেখানে আমরা রিসেন্টলি তাকে সুপার কাপ খেলাতে দেখতে পাবো হেড কোচ হিসাবে। তো দেখা যাক সেখানে কতটা ভালো করতে পারে। আর এই আশাই করব যে আমাদের ইন্ডিয়ান যে কোচরা আছে তারা ভালো করুক এবং আমাদের ইন্ডিয়ান ফুটবল এগিয়ে যাক। তো যথেষ্ট ক্লিফোর্ড মেরিন্ডা স্যারের জন্য এই প্রার্থনাটাই করব যে আমাদের ইন্ডিয়ান কোচরা ভালো খেলুক এবং ভালো করুক ক্লিফোর্ড মেরিন্ডা স্যার। তো চলো বেশি কথা না বলে এখন FC Goa ও আল জাওরার এফসির প্লেইং 11, যে আল জাওরা এফসির বিরুদ্ধে FC Goa র প্লেইং 11 কী হতে পারে, তো সেই নিয়ে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করবো। চলো তো বেশি কথা বলবো না। তো প্রথমেই বলে রাখি যে Sandesh Jhingan ছাড়া Sandesh Jhingan রিপ্লেসমেন্ট হিসাবে হয়তো রনি উইলিয়ামসকে আমরা দেখতে পারি। যদি রনি উইলিয়ামস না খেলে তাহলে হয়তো আমরা নিমকে দেখতে পারি। তো এরা দুজনেই প্রপার সেন্টার ব্যাক আছে FC Goa র, তো প্রপার সেন্টার ব্যাক আছে। তো আশা করছি রনি উইলিয়ামসকে নিয়েই যাবে। আর আল জাওরার এফসির বিরুদ্ধে Manalo যে ফরমেশন সেট করবে সেটা হচ্ছে 4-2-3-1 ফরমেশন সেট করবে, কারণ মোনালোর পছন্দের প্লেইং 11 হচ্ছে, পছন্দের ফরমেশন হচ্ছে এটাই, যে এই ফরমেশনই সে খেলাবে আল জাওরার এফসির বিরুদ্ধে। সে ডিফেন্সিভ অতটা পছন্দ করেনি, তো যদি ডিফেন্সিভ ফরমেশন খেলায় সে তাহলে 4-4-2 ফরমেশন খেলাবে, 4-5-1 ফরমেশন খেলাবে না, এটা কনফার্ম। যদি ডিফেন্সিভ খেলায় তাহলে 4-4-2 ফরমেশনে খেলাবে, কিন্তু Manalo 4-2-3-1 ফরমেশনেই খেলাবে। তো যদি 4-2-3-1 ফরমেশনে খেলে তো সেই 4-2-3-1 ফরমেশনে কে কে প্লেইং 11-এ জায়গা পাবে? তো প্রথমে হার্দিক তিওয়ারি এক যে গোলকিপার হিসাবে তো সে থাকছে, কোনো ডাউট নেই, হার্দিক তিওয়ারি থাকছে একজন গোলকিপার হিসাবে, তো ওই থাকবে। যে চারজন ডিফেন্ডার্সকে আমরা দেখতে পাবো, রনিকে দেখতে পাবো, রনি উইলিয়ামসকে, Sandesh Jhingan র পরিবর্তে সে সেন্টার ডিফেন্সে আমরা রনি উইলিয়ামসকে দেখতে পাবো, এবং পল মরনকে আমরা দেখতে পাবো যে সে একজন বিদেশি সেন্টার ব্যাক, তো তাকে আমরা দেখতে পাবো। এবং রাইটে আমরা দেখতে পাবো ফার্নান্ডেজকে আমরা রাইটে দেখতে পাবো, এবং লেফটে দেখতে পাবো আকাশ সাংওয়ানকে আমরা লেফটে দেখতে পাবো। তো এই চারজন ডিফেন্ডার্স থাকবে, এই চারজন ডিফেন্ডার্স থাকবে। এবং ডিফেন্সিভ মিডে থাকবে বর্জা হেরেরা ও ডেভিড, এবং ডিফেন্সিভে যে দুজন মিডফিল্ডে, ডিফেন্সিভ মিডফিল্ডে যে দুজন থাকবে বর্জা হেরেরা ও ডেভিড, এরা থাকবে। এবং অ্যাটাকিং মিডফিল্ডে যে থাকবে উদান্তা সিং, ইকার ও দিজেনকে আমরা অ্যাটাকিংয়ে দেখতে পাবো, এবং একজন প্রপার স্ট্রাইকার হিসাবে দেখতে পাবো সিবরিওকে আমরা দেখতে পাবো। তোমরা উদান্তার পরিবর্তে বরিস সিংকেও দেখতে পারো, তো বরিস সিংকেও তোমরা দেখতে পারো। তো এই ফরমেশন এবং এই প্লেইং ইলেভেনে খেলবে, ছজন বিদেশিকে খেলাবে Manalo। তো যথেষ্ট একটা, যেহেতু ACL 2-তে কোনো বিদেশির সীমাবদ্ধতা নেই যে তোমরা এতজন বিদেশি খেলাতে পারো, তো যেহেতু কোনো সীমাবদ্ধতা নেই, তো সেহেতু Manalo ছজন বিদেশিকে নিয়ে খেলাবে এবং ছজন বিদেশিকে প্লেইং ইলেভেনের তার রাখবে Manalo। তো এই প্লেইং 11 এবং এই ফরমেশনই খেলাবে Manalo। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্ট করে জানাও যে তোমরা Sandesh Jhingan র পরিবর্তে তোমরা আর কাকে দেখতে চাও সেন্টার ব্যাক হিসাবে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর সাবস্ক্রাইব করতে কেউ বলো না, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে, তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও। আর চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।